যারা মানে সিঙ্গেল বসে টেলিভিশনও দেখবে, ঘুমাইতেও পারবে এটাতে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে।
গোল্ডেন।
জি জি, গোল্ডেন। আরো অনেকগুলো কালার দেওয়া যাবে, কাস্টমার চাইলে দিতে পারবো।
এগুলো একটু কত রাখবেন আজকের ভিডিওর জন্য?
এটার প্রাইস হচ্ছে আজকের জন্য 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় উপলক্ষে।
12,000 টাকায়, শুধুমাত্র ঈদের সিজন উপলক্ষে 12,000 টাকায়।
জি জি, এগুলো থাকবে মাত্র 6,000 টাকায়, 2 to 1 মাত্র 6,000 টাকা।
6,000 টাকায় 5 জনের, 2 2 1 5 জনের।
আরো আছে, তারপরে এটা আছে 8,000 টাকা।
এটা পুরো সেট না?
এটা পুরো সেট আছে সামনে 2 to 1।
এটা
এটা 10,000 টাকা, 2 to 1 10,000 টাকা।
10,000 টাকায় 5 জনের।
জি জি, 2 to 1 5 সিটের, এটাও 10,000 টাকা।
এই পাশেরটা 10,000 টাকা।
তারপরে এটা আছে 8,000 টাকা, মাত্র মাত্র 8,000 টাকা।
কত রাখবেন? মাত্র 8,000 টাকায় 5 জনের সোফা।
এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, এটা একটা আছে,
এটা কত রাখবেন?
এটা 8,000 টাকা।
8,000 টাকা ভাইরাল 5 জনের সোফা, 2 2 1।
2 to 1, পাঁচজন বসতে পারবে। তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে মাত্র,
এটা কি 5টা বালিশ থাকবে, কালারটা খুবই সুন্দর।
কাপড়গুলো অনেক দামি, হ্যাঁ খুবই সুন্দর। এখানে কাঠের ডিজাইন করা থাকবে, বালিশ থাকবে 5টা, 2 to 1। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
এটা 16,000 টাকা
তারপরে এখানে লেদারও আছে, লেদার সোফা।
লেদার সোফা,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
এটা অনলি 18,000 টাকায়।
জি, আবার এই পাশে একটা আছে 2 কালার, হ্যাঁ এটা 2 কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, এগুলো পলি করে রাখছি আমরা।
এটার মধ্যে আরেকটা আছে কালার,
এটা 2 to 1, এটা মাত্র 12,000 টাকা। স্টোন দেওয়া আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। কাস্টমার চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের ছবিগুলো দেখাতে পারবো, অনেক কালার। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর সোফা কাম বেড আছে, জি দাঁতে কাটা, এটা আছে আপনার মাত্র 30,000 টাকায়।
সোফা কাম বেড, দিনে সোফা রাতে খাট, 30,000 টাকা করে।
জি জি, অনেক কালেকশন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা, 18,000 অফিসিয়াল।
অনলি 18,000 টাকায় অফিসিয়াল, অফিসিয়াল।
হ্যাঁ, এই পাঁচ এটা আছে,
এগুলা লেদারের, এগুলো আবার অনেকে কাপড় মনে করবে।
জি জি, এটা আছে, এটা একটু দেখা যান কালারটা।
এটা আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে।
জি জি, আর কাস্টমার চাইলে আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল পাবেন।
টিভি আছে 32 ইঞ্চি, কত?
জি জি, অ্যাভেলেবেল 32 ইঞ্চি আছে, তারপর 43 ইঞ্চি আছে।
43 ইঞ্চি সনি স্যামসাং।
জি, এগুলো 15-20 থেকে শুরু, সামনে নিয়ে নিয়ে কালেকশন পাবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর বালিশ, এই খাটের, হ্যাঁ খাটের বালিশ, কুল বালিশ সব পাবেন।
সোফার কাভার প্লাস বালিশ, কোমর বালিশ।
এগুলো ডাইনিং, যারা
আর ডাইনিং এর কিন্তু কাভার আছে, টেবিলের একটা কাভার, 6টা চেয়ারের কাভার পাবেন এখানে।
ডাইনিং এর কাপড় আছে, জি জি। আবার যারা শুধু ডাইনিং নিতে চান ডাইনিংও পাবেন।
আচ্ছা, আজকে কিন্তু এক্সট্রা ডাইনিং আছে না?
জি জি, এগুলো চেয়ার ছাড়া ডাইনিং নিতে পারবেন, কম রেটের মধ্যে ডাইনিং আছে আমাদের 10-12 এরকম থেকে শুরু করে।
আচ্ছা, আজকের একটা প্রাইস বলে দেন না, 6 চেয়ার
তারপর এটা আছে 18,000 টাকা 6 চেয়ারের, কম রেটের হচ্ছে এটা।
কম হবে না ভাই? আর
এগুলো কম রেটের।
এটা কত?
এটা চেয়ার সহ 12, 10 বিভিন্ন রেটের আছে। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে।
আচ্ছা, এটা ধরেন 6টা চেয়ার প্লাস একটা ডাইনিং টেবিল 10,000 টাকা।
জি, এটার সাথে যদি আমরা ছয়টা, হ্যাঁ, এটার সাথে যদি আমরা ছয়টা চেয়ার লোহার চেয়ার দিই, হ্যাঁ, তাহলে এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা।
একটা রেট আজকে দিয়ে দেন না ভাই। হ্যাঁ, এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিই ভাইয়া, কিন্তু রেট বলতে কেন ইয়া করতেছে, অনেকে 15,000 টাকা ফিক্স বলার পরও ওনাকে 10,000 টাকা ধরাই দিয়ে চলে যায়, ঠিক আছে, এই জন্য রেট বলতেছেন না।
কারণ বিভিন্ন প্রাইসের আছে। এটা হচ্ছে আপনার 8 চেয়ারের হকি।
8 চেয়ারের হকি ডাইনিং খুবই সুন্দর,
জি জি, খুবই সুন্দর। এটা 8 চেয়ার, এটার মধ্যে 6 চেয়ারও পাবে। এটা হকি ডাইনিং, এটার পিছনের সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং সামনের সাইডটাও অনেক সুন্দর, খুবই টেকসই, অনেক মজবুত। এটা 8 চেয়ার নিলে আপনার 32, আর 6 চেয়ার নিলে 25, 25,000।
6 চেয়ার 25, 8 চেয়ার 32,000,
আবার এগুলো আছে অ্যাভেলেবেল পাবেন 18,000 টাকা 6 চেয়ার,
18,000 টাকা 6 চেয়ার,
আর 8 চেয়ার 24,000 টাকা, 24,000।
8 চেয়ারের মধ্যে 24,000, খুবই সুন্দর।
এটা আছে 8 চেয়ার 24,000 টাকা।
এটার মধ্যে 24,000 টাকা 8 চেয়ার।
এগুলো অনেকগুলো কালার এবং ডিজাইন আছে অ্যাভেলেবেল। যেমন কেউ কাঠ কালার চাইলে এটাও নিতে পারবেন।
গোল ডাইনিং দেখাবেন না,
জি জি, অবশ্যই আছে এখানে। এই যে এটা কালারটা খুবই সুন্দর, এটা 8 চেয়ার 24,000।
তেঁতুল বিচি কালার,
এটা তেঁতুল বিচি না, এটা কাঠ কালার বলে আর কি বিনিয়ারটা আর কি।
কাঠ কালারের মধ্যে না,
এটা হচ্ছে আপনার 24,000 8 চেয়ার, আর 6 চেয়ার 18,000।
8 চেয়ার 24।
তারপর এটা আছে।